আপনি যা যেটাকে বেদাত বলছেন, মেয়েদেরকে তাফসির মাহফিল দেখানো হয়, অনেকে ফতোয়া দিচ্ছে, বিশেষ করে বিভিন্ন পীরের মুরিদ যারা, ওরা বলে এটা হারাম, মেয়েরা যদি হুজুরকে দেখে তাহলে প্রেমে পড়ে যেতে পারে। শয়তান আর কত ধোকা দেবে। একটা মেয়ে লোকের পর্দা হচ্ছে, সতর হচ্ছে, মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে, এটা তার সতর। আসতে বলে। একটা মেয়ে লোক যদি হাতের কবজি খোলা রাখে, মুখমণ্ডল খোলা রাখে, পায়ের পাতা খোলা রাখে, আর বাকি শরীরে সব জায়গায় ঢাকা আছে, অসুবিধা আছে? অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। ও ব্যবসা করতে পারবে, চাকরি করতে পারবে, সব জায়গায় যেতে পারবে। যদিও ফেতনা জামানা, এখন মুখমণ্ডলটা ঢাকা রাখা ভালো। মাসলা অনুযায়ী মুখমণ্ডল খুলে রাখা জায়েজ আছে, কিন্তু এখন ফেতনার জামানা, এটা ঢাকা রাখা ভালো, আপনি খুলে রাখতে পারবেন। আর একটা পুরুষের সতর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী নাভি থেকে হাঁটু পর্যন্ত এতটুকু যদি ঢাকা থাকে, পুরা শরীরে কোনো জায়গায় কাপড় নেই, সে যদি আপনার সামনে আসে আপনি দেখতে পারবেন না। এটা একটা ক্লাস, এটা কি ছাত্র এরকম হলে হবে? একটু জবাব দেবেন তো? পারবে না? আপনি এখান থেকে কি বুঝলেন বলেন তো? আমার নাভি থেকে হাঁটু পর্যন্ত আমি পুরুষ মানুষ, আমার ঢাকা আছে, শরীরে কাপড় নেই, আমি যদি বাজারের মাঝখান দিয়ে যাই মানুষ আমাকে দেখলে গোনা হবে? ওটা যদি গোনা না হয়, এই যে এটা একটা ছায়া, একটা পর্দা, এখানে আমারে দেখলে গোনা হবে, আর আমি তো ওইভাবে বসে নেই, আমার তো সব জায়গায় ঢাকায় আছে। আর যে মহিলার প্রেমে পড়ার সম্ভাবনা আছে ওর দেখার দরকার নেই। আমি আবার বলছি, যার এরকম মান মানসিকতা আছে যে না হুজুর দেখলেই আমার পছন্দ হবে, ওই রকম লোকের আমার দেখার দরকার নেই। যারা ওই দাদির বয়সে আছে তারা দেখুক। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? যারা এই যে ফতোয়া দিচ্ছে যে হুজুরকে এভাবে পর্দার ভেতরে দেখা জায়েজ নেই স্যাটেলাইটের মাধ্যমে, এগুলো নবীর জামানায় ছিল না, সুতরাং এটা বেদাত। বেদাতের মাসলা কি এইটা নাকি? বেদাতের সংজ্ঞাও এটা না। বেদাতের সংজ্ঞা হচ্ছে ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা, আর ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত নয়। এটা আমি ইসলামের মধ্যে না, ইসলামের জন্য ব্যবহার করছি। শব্দ দুইটা, একটা মধ্যে একটা জন্যে, দুইটা শব্দ মনে রাখবেন, তাহলে আপনাকে দিয়ে কেউ শিরিক বেদাত করাতে পারবে না। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি এই তিন বছর নবুয়ত পাওয়ার পরে গোপনে ইসলাম প্রচার করেছিলেন, এখন আর গোপনে না, এখন প্রকাশ্যে। প্রকাশ্যে কাদের কাছে যাবেন? আপনার নিকটবর্তী যারা আছে, আত্মীয় স্বজন, এদের কাছে। এই যে তাবলীগ করার নিয়ম আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, এখান থেকে আমেরিকায় যাবেন না প্রথমে আপনার স্ত্রী দিয়ে শুরু হবে?
কারণ নিকটবর্তী তো আপনার স্ত্রী, কথা বলেন না কেন? তাহলে সর্বপ্রথম তাবলীগ শুরু করা লাগবে কোন জায়গা থেকে? স্ত্রী, ছেলে, মেয়ে, মা বাবা, এই আশপাশে যারা আছে। এরপরে আপনি এর যত দূরত্ব যেতে পারেন, অসুবিধা নেই। নবীজি এ কথা পালন করার জন্য তিনি সাফা পাহাড়ে উঠলেন। সকালবেলা ওঠার পরে ডাক দিলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা। ইয়া সাবাহা মানে হে তোমরা যারা সকাল যাপন করো তারা একটু মন দিয়ে শোনো। চিৎকার করে তিনি লাল কাপড় উড়িয়ে দিলেন, কারণ ওই জামানার প্রযুক্তি ছিল লাল কাপড়। ওই সময় কে স্যাটেলাইট ছিল, এ ভিডিও ক্যামেরা ছিল, মোবাইল ছিল, কি ছিল? লাল কাপড়। ওই জামানার ওইটাই স্যাটেলাইট, ওইটাই প্রযুক্তি, ওইটাই ভিডিও ক্যামেরা, ওইটাই পত্রিকা। কেউ বিপদে পড়লে আগে লাল কাপড় উড়িয়ে দিত, মানুষ বুঝতো লোকটা বিপদে আছে। সবাই যখন এক জায়গায় যাচ্ছে, কেউ যেতে পারে না, সে তার ভাইকে পাঠিয়ে দেয়, ছেলেকে পাঠিয়ে দেয়, বউকে পাঠিয়ে দেয়, যা আমি ব্যস্ত আছি শুনে আয়। সবাই যখন পাহাড়ের পাদদেশে আল্লাহর নবীকে ডাক দিলেন, মোহাম্মদ আমাদের হাজির করলে কেন? বিশ্ব নবী যে লাল কাপড় উড়িয়েছিলেন এটা তিনি নিজে আবিষ্কার করেছিলেন। কথা বোঝার পরে বলেন, এটা কি নিজে আবিষ্কার করলেন না আবহমান কাল থেকে চলে আসছিল? ওটা তো কাফেরদের তৈরি করা, আবহমান কাল থেকে এটা চলে আসছে। যেই বিপদে পড়ে সেই সাফা অথবা মারওয়া পাহাড়ে ওঠার পরে লাল কাপড় উড়িয়ে দেয়। তাহলে এই যে প্রযুক্তি, এই স্যাটেলাইট আল্লাহর নবী নিজে আবিষ্কার করেন, এটা কাফেরদের আবিষ্কার করা ছিল। আর জোরে, বিশ্ব নবী এটা ইসলাম প্রচার করার জন্য ব্যবহার করলেন না ইসলাম ধ্বংস করার জন্য?